আরশের মেহমান করেছেন আল্লামাহুল বায়ান।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি উম্মতের উপকার অর্থে চল্লিশটি হাদিস মুখস্থ করবে এবং তার ওপর আমল করে চলবে, কাল কিয়ামতের দিন ওই ব্যক্তিকে বলা হবে জান্নাতের যে দরজা দিয়ে ইচ্ছা জান্নাতে প্রবেশ করো। যদি আমরা মনোযোগ সহকারে না শুনি তাহলে আমাদের মধ্যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মহব্বত অন্তরে পয়দা হবে না। ওই জন্য আমরা প্রত্যেকে মনোযোগ সহকারে ধ্যানের সাথে শুনবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাদিস নম্বর এক, ঈমান সম্পর্কিত। আদ-দ্বীন ইউসরুন অর্থ দ্বীন ইসলাম ধর্ম খুব সহজ। হাদিস নম্বর দুই, ইবাদত সম্পর্কিত। মিফতাহুল জান্নাতিস সালাহ অর্থ নামাজ বেহেশতের চাবি। হাদিস নম্বর তিন, লেনদেন সম্পর্কিত। মান গশা ফালাইসা মিন্না অর্থ যে প্রতারণা করে সে আমাদের অর্থাৎ মুসলমানদের অন্তর্ভুক্ত নয়। হাদিস নম্বর চার, সামাজিকতা সম্পর্কিত। আসসালামু ক্বাবলাল কালাম অর্থ কথা বলার পূর্বে সালাম করো। হাদিস নম্বর পাঁচ, আচার আচরণ সম্পর্কিত। আলাইকুম বিসিদক অর্থ সত্য কথা বলা তোমাদের ওপর অপরিহার্য। হাদিস নম্বর ছয়, ঈমান সম্পর্কিত। ইন্নামাল আমালু বিন্নিয়াত অর্থ আমলের ফলাফল নিয়তের ওপর নির্ভরশীল। হাদিস নম্বর সাত, ইবাদত সম্পর্কিত। আত-তুহুরু শাতরুল ঈমান অর্থ পবিত্রতা ঈমানের অর্ধেক। হাদিস নম্বর আট, লেনদেন সম্পর্কিত। মান মানিত্তাহাবা নুহবাতান ফালাইসা মিন্না অর্থ যে ব্যক্তি কোনো জিনিস ছিনিয়ে নেয় সে আমাদের অর্থাৎ মুসলমানদের অন্তর্ভুক্ত নয়। হাদিস নম্বর নয়, সামাজিকতা সম্পর্কিত। আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত অর্থ জান্নাত মায়ের পায়ের নিচে। হাদিস নম্বর দশ, আচার আচরণ সম্পর্কিত। ইজতানিবুল গজব অর্থ রাগ থেকে দূরে থাকো। হাদিস নম্বর এগারো, ঈমান সম্পর্কিত। ইযা সাআলতা ফাসআলিল্লাহ অর্থ যখন তুমি কোনো কিছু চাও তখন আল্লাহ তাআলার কাছেই চাও। হাদিস নম্বর বারো, ইবাদত সম্পর্কিত। তুবা লিমান তাবা কাসবু অর্থ সুসংবাদ ওই ব্যক্তির জন্য যার উপার্জন হালাল। হাদিস নম্বর তেরো, লেনদেন সম্পর্কিত। ইযা দাখালতুম বাইতান ফাসাল্লিমু আলা আহলি অর্থ ঘরে প্রবেশের সময় ঘরের লোকদেরকে সালাম করো। হাদিস নম্বর পনেরো, আচার আচরণ সম্পর্কিত। লা ইয়াদখুলুল জান্নাতা নাম্মাম অর্থ চগলখোর জান্নাতে প্রবেশ করবে না। হাদিস নম্বর ষোলো, ঈমান সম্পর্কিত। আহসানুল কালামি কালামুল্লাহ অর্থ সর্বোত্তম কথা আল্লাহর বার্তা। হাদিস নম্বর সতেরো, ইবাদত সম্পর্কিত। আদ-দুআউ সিলাহুল মুমিন অর্থ দোয়া মুমিনের হাতিয়ার। হাদিস নম্বর আঠেরো, লেনদেন সম্পর্কিত। মানিদ্দা মা লাইসা লাহু মিন্না, অর্থ যে ব্যক্তি অপরের জিনিসকে নিজের বলে দাবি করে সে আমাদের মুসলমানদের অন্তর্ভুক্ত নয়। হাদিস নম্বর উনিশ, সামাজিকতা সম্পর্কিত। রিদার রব্বি ফি রিদার ওয়ালিদ, অর্থ আল্লাহ তাআলার সন্তুষ্টি পিতার সন্তুষ্টির মধ্যে নিহিত। হাদিস নম্বর কুড়ি, আচার আচরণ সম্পর্কিত। ইন্নাল্লাহা রফিকুন ইউহিব্বুর রিফ, অর্থ নিঃসন্দেহে আল্লাহ তাআলা নম্র এবং তিনি নম্রতাকে পছন্দ করেন। হাদিস নম্বর একুশ, ঈমান সম্পর্কিত। ইযাস্তাআনতা ফাস্তাইন বিল্লাহ, অর্থ যখন তোমরা সাহায্য চাও তখন আল্লাহ তাআলার কাছেই চাও। হাদিস নম্বর বাইশ, ইবাদত সম্পর্কিত। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, অর্থ তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে নিজে কোরআন শেখে অন্যকে শেখায়। হাদিস নম্বর তেইশ, লেনদেন সম্পর্কিত। আত-তাজিরুস সাদুকুল আমিনু মা'আন নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা, অর্থ সত্যবাদী এবং আমানতদার ব্যবসায়ী কিয়ামতের দিবসে নবী, সিদ্দিক ও শহীদদের সাথে থাকবে। হাদিস নম্বর চব্বিশ, সামাজিকতা সম্পর্কিত। লা তাসুব্বান্না আহাদা, অর্থ কখনো কাউকে গালি দিও না। হাদিস নম্বর পঁচিশ, আচার আচরণ সম্পর্কিত। আস-সাখিউ করিবুম মিনাল্লাহি করিবুম মিনাল জান্নাহ, অর্থ দানশীল ব্যক্তি আল্লাহর নিকটতম, জান্নাতেরও নিকটতম। হাদিস নম্বর একত্রিশ, ঈমান। হাদিস নম্বর ছাব্বিশ, ঈমান সম্পর্কিত। ইত্তাকিল্লাহ হাইসুমা কুন্ত, অর্থ তোমরা যেখানেই থেকো না কেন আল্লাহকে ভয় করো। হাদিস নম্বর সাতাশ, ইবাদত সম্পর্কিত। আদ-দুআউ সিলাহুল আদ-দুআউ মুখুল ইবাদা, অর্থ দোয়া ইবাদতের মগজ। হাদিস নম্বর আঠাশ, লেনদেন সম্পর্কিত। ইয়াকুম ওয়া কাসরাতাল হিলফি ফিল বাই, অর্থ তোমরা ক্রয় বিক্রয় অধিক কসম খাওয়া হতে বিরত থাকো। হাদিস হাদিস নাম্বার উনত্রিশ, সামাজিকতা সম্পর্কিত। মাল্লাম ইয়াসকুরিল্লাহ সালাম ইয়াসকুরিল্লাহ, অর্থ যে মানুষের প্রতি কৃতজ্ঞতা আদায় করলো না সে আল্লাহর কৃতজ্ঞতা আদায় করলো না। হাদিস নম্বর তিরিশ, আচার আচরণ সম্পর্কিত। আল কালিমাতু তাইয়িবাতু সাদাকা, অর্থ ভালো কথা সদকার সমতুল্য। হাদিস নম্বর একত্রিশ, ঈমান সম্পর্কিত। আজিল্লুল্লাহ ইয়াগফির লাকুম, অর্থ আল্লাহ তাআলা মহত্ব অন্তরে বসাও, তিনি তোমাদেরকে ক্ষমা করে দেবেন। হাদিস নম্বর বত্রিশ, ইবাদত সম্পর্কিত। সুমু তাসিহু, অর্থ রোজা রাখো, সুস্থ থাকবে। হাদিস নম্বর তেত্রিশ, লেনদেন সম্পর্কিত। লাআনাল্লাহু সারিক, অর্থ আল্লাহ তাআলা চোরকে ভর্ৎসনা করেন। হাদিস নম্বর চৌত্রিশ, আচার হাদিস নম্বর চৌত্রিশ, সামাজিকতা সম্পর্কিত। লা তুমারি আখাকা।
অর্থ নিজের ভাইয়ের সাথে ঝগড়া বিবাদ করো না। হাদিস নম্বর পঁয়ত্রিশ, আচার আচরণ সম্পর্কিত। ইন্নাল গযবা মিনাশ শাইতান, অর্থ অবশ্যই রাগ শয়তানের পক্ষ থেকে আসে। হাদিস নম্বর ছত্রিশ, ঈমান সম্পর্কিত। মা আতা মা আতা মান আতাআনি দাখালাল জান্নাহ, অর্থ যে ব্যক্তি আমার আনুগত্য স্বীকার করলো সে জান্নাতে প্রবেশ করবে। হাদিস নম্বর সাঁইত্রিশ, ইবাদত সম্পর্কিত। মা নাকাসাত সাদাকাতুম মিন মাল, অর্থ সদকা করলে সম্পদ কমে না। হাদিস নম্বর আটত্রিশ, লেনদেন সম্পর্কিত। তলাবুল হালালি ওয়াজিবুন আলা কুল্লি মুসলিম, অর্থ হালাল রিজিক অর্জন করা প্রত্যেক মুসলমানের ওপর ওয়াজিব। হাদিস নম্বর উনচল্লিশ, সমাজগত সম্পর্কিত। তাহাদা ওয়া তাহাব্বু, অর্থ পরে পরস্পর একে অপরকে হাদিয়া দাও, এর দ্বারা মহব্বত সৃষ্টি হবে। হাদিস নম্বর চল্লিশ, আচার আচরণ সম্পর্কিত। ইয়াকুম ওয়াল কিযব, অর্থ তোমরা মিথ্যা থেকে বাঁচো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।